রশিটা নিচে ওই পাশ থেকে পাঠিয়ে দেন, আপনি নিচে দেন না।
গাড়ি বাচ্চা হওয়া।
আমরা গরুর একটু লাইভ ওয়েট নেওয়ার চেষ্টা করি। লাইভ ওয়েট নেওয়ার একটা ফর্মুলা আছে যে বডি এবং দৈর্ঘ্য ইঞ্চিতে কনভার্ট করে একটা লাইভ ওয়েট বের করা যায়। যারা গরুর বাড়িতে লাইভ ওয়েট বের করতেছেন তারা এটা ফলো করলে লাইভ ওয়েটটা বের করতে পারবেন। প্রথমে আমরা বুকের ব্যাটটা নিব। আমরা এই রশি দিয়ে ব্যাটটা নিয়ে আমরা পরে ইঞ্চি টেপ দিয়ে এটা মেপে বের করে নেব। একদম পায়ের কাছ দিয়ে চুট যে আছে চুটের গোড়া থেকে আমরা বেডটা নিব। ফিতাটা দেন তো। আচ্ছা,
এটাও সিরিয়াস।
ক্যালকুলেটর বের করেন। ষাট আর ষাট যোগ ছত্রিশ দেন,
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই ইঞ্চি বুকের বেড। এটার সাথে ছিয়ানব্বই দিয়ে গুণ করেন।
আবার ছিয়ানব্বই দিয়ে গুণ করবো।
হ্যাঁ, ওকে, রাখেন, is equal to দেন। এর সাথে গুণ দেবো আমরা লম্বা, মানে দৈর্ঘ্য। দৈর্ঘ্যটা নিতে হবে চুট, এই যে এইখানে ধরবেন, এইখানে এখানে ধরবেন, এখান থেকে আমরা চলে যাবো হচ্ছে লেজের গোড়া, লেজের যে জয়েন্ট, সেই জয়েন্ট পর্যন্ত আমরা লম্বাটাকে ধরবো। ষাট আট চোদ্দ চুয়াত্তর, গুণ দেন চুয়াত্তর, গুণ চুয়াত্তর, ভাগ দেন ছয়শো ষাট দিয়ে, এক হাজার তেত্রিশ, এক হাজার তেত্রিশ কেজি হচ্ছে লাইভ ওয়েট।
চুয়াত্তর ইঞ্চি। গুণ চুয়াত্তর, চুয়াত্তর।
সূত্র অনুসারে লাইভ ওয়েট আসলো এক হাজার তেত্রিশ কেজি, কিন্তু বড় গরুর ক্ষেত্রে, যে এই সাইজের গরুর ক্ষেত্রে ওজনটা সূত্রর চাইতে একটু বেশি আসে। আমরা ধরে নিচ্ছি এই গরুর লাইভ ওয়েট আসবে এখন এগারোশো থেকে সাড়ে এগারোশো কেজি। মানে এই এই অনুসারে যদিও এটা মিটার স্কেলে তোলা যায়, সেক্ষেত্রে আসলে অ্যাকচুয়ালটা পাওয়া যায়।
এক পাওয়া যায়।